তো এই সেটটা দেখেন, এখানে ফালায় দেখাবে এটা ভাঙ্গে নাকি দান্ডেল। ও শিট, এখানে কতটা মজবুত দেখছেন, কিচ্ছু হয় না এখানে, এতটা প্রোটেক্ট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার batha5 building সাথে সনি আল রাজি, 3 নম্বর ফ্লোর। শপের নাম হচ্ছে জারাতেল বিলকিস। দুটো শপ আছে, ব্রাঞ্চ 1, ব্রাঞ্চ 2। আমি ব্রাঞ্চ 2-তে আছি। আপনাদের কোনো কিছু লাগলে আসেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে পাইকারি ও খুচরা মোবাইল ফোন মার্কেটের বিষয়। তো আজকে আমরা এসেছি সৌদি আরবে সবচেয়ে বড় মার্কেট বাংলাদেশি batha মার্কেট। তো এটা হচ্ছে 5 বিল্ডিংয়ের সাথে একটা মার্কেট রয়েছে বড়, এটার নাম হচ্ছে আলরাজি। তো এখানে মনে করেন যে সৌদি আরবের যত সকল mobile কোম্পানি বা mobile দোকান সোকান আছে সব কিছুর সমাহার রয়েছে এখানে। তো এখানে দেখেন ভিভো থেকে শুরু করে এখানে যত প্রকার ব্র্যান্ডের mobile, আইফোন থেকে শুরু করে সব কিছুর কাভার, কেসিং এবং এখানে যন্ত্রাংশ থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। তো এখান থেকে আরও বাইরে যে ছোট ছোট দোকানগুলো আছে বা বড় মার্কেটগুলো আছে, এখান থেকে সব কিছু পাইকারি খুচরা নিয়ে তারা বিক্রি করে। তো আপনারা যদি সৌদি আরবে কেউ মোবাইল ফোনের দোকান করতে চান বা কোনো দোকান ওপেন করতে চান, নতুন করে চিন্তা ভাবনা করছেন, তো তারা এখান থেকে এসে এখান থেকে কভার, কেসিং, গ্লাস এবং এখানে যে যন্ত্রাংশগুলো রয়েছে নতুন নতুন ফোন, অনর থেকে শুরু করে Realme, iPhone, Samsung Galaxy S25 থেকে শুরু করে যত প্রকার ফোন রয়েছে এবং এখানে যত প্রকার মোবাইল ফোনের ব্যবহারের কাভার, কেসিং থেকে শুরু করে ইয়ারফোন এবং এয়ারপডস থেকে শুরু করে হেডসেট, সাউন্ড বক্স থেকে শুরু করে সব কিছু এখানে রয়েছে। তো দেখেন এগুলো সবগুলো তারা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। তো আপনারা যদি এখান থেকে পাইকারি খুচরা কিনে নিয়ে যেতে চান, আপনারা অবশ্যই এখানে আসবেন। দেখেন এখানে আইফোনের কেসিংগুলো অভাব নেই, এখানে আপনি যা চাইবেন সব কিছুই পাবেন। তো এখানে দেখেন বড় বড় যে ট্যাবগুলো রয়েছে সেই ট্যাবের কাভার, এখানে দেখেন অনর থেকে শুরু করে সব কিছুর কাভার রয়েছে। তো এগুলো আপনারা যদি পাইকারি নিতে চান এখানে অনেক দাম কম পড়বে। এবং এখান থেকে আপনারা ক্যামেরার যে প্রোটেক্টর গ্লাসগুলো রয়েছে এবং ফ্রন্ট যে গ্লাসগুলো রয়েছে এখানে সব কিছুই রয়েছে, এগুলো আপনারা কম দামে কিনে নিয়ে সাপোজ এখানে ধরেন 5 রিয়াল থেকে কিনে নিয়ে গেলেন এক প্রত্যেকটা, এগুলো আপনারা বাহিরে গিয়ে 10 রিয়াল 15 রিয়াল করে এমন করে বিক্রি করতে পারবেন। তো আমি অনেক ভাইগুলো দেখি যারা বাহিরে মাঝে মধ্যে কাজ শেষে এখান থেকে অনেক কিছু নিয়ে গিয়ে তারা ব্যাগে ব্যাগে দোকানে দোকানে গিয়ে পাইকারি সাপ্লাই দেয় বা খুচরা বিক্রি করে থাকে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আসতে পারবেন। এটা হচ্ছে riyadh শহরে বাংলাদেশি batha মার্কেটে এসে 5 বিল্ডিং নাম বললেই এখানে দেখিয়ে দেবে। এবং এটা হচ্ছে আলরাজি বিল্ডিং, এটা 5 বিল্ডিংয়ের সাথেই। আপনারা হয়তো অনেকেই চিনেন বা যারা চিনেন না তারা অবশ্যই এখানে 5 বিল্ডিং বললেই আপনাকে যে কোনোকে দিয়ে এখানে দেখিয়ে দিবে, বা কোনো ট্যাক্সিওয়ালাকে বললেই যেখান থেকে বলবেন সে সেখান থেকে আপনাকে এখানে নিয়ে আসবে। তো দেখেন এটা হচ্ছে আমাদের এক বড় বাংলাদেশি ভাই, সে এখানে অনেক বছর ধরে কাজ করে এবং এটা হচ্ছে তার মালিকের দোকান, যেটা কফিল বলি আমরা, কফিলের দোকান। সেখানে অনেক বছর যাবৎ কাজ করে আসছে। তো এখানে দেখেন ভিভো, রিয়েলমি, ইনফিনিক্স, হনর এবং আইফোন থেকে শুরু করে বড় বড় যে ট্যাবগুলো রয়েছে এখানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন তার ইনফিনিক্স যে হট নতুন মোবাইলগুলো, গেমিং সেটগুলো বেরিয়েছে এবং এখানে পোকো থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এবং এখানে আপনারা চাইলে আপনার মোবাইলে কোনো সমস্যা হলে এখান থেকে সারিয়ে নিতে পারবেন। তো আমাদের ভাই এখানে তিনি অনেক বছর ধরে যাবৎ কাজ করেন এবং তাকে আমরা ভালোভাবে চিনি। তো তার এখানে আজকে এসেছি আমরা আমার এক বন্ধুর আইফোন 15 প্রো ম্যাক্সের এখানে ব্যাক কাভার চেঞ্জ করতে এবং যে গ্লাস আছে উপরে সেই গ্লাসটা চেঞ্জ করতে, এবং এখানে আমারও কিছু ফোনের গ্লাস এবং ব্যাক কাভার কিনে নেওয়ার জন্য এখানে এসেছি। তো আপনারা চাইলে এখানে এসে অবশ্যই এসব সামান কিনে নিয়ে যেতে পারবেন। এবং এখানে দেখেন তার কাছে একটা ডিজিটাল মেশিন আছে, যেটার মাধ্যমে আপনার ফোনের যে উপরের প্লাস্টিক কাভারটা লাগানো হয় বা লেমিনেটিং করানো হয়, এখানে আপনারা তাই করতে পারবেন। তো দেখেন এখন ভাই যত্ন সহকারে আমাদের ফোনগুলোর এখানে সুন্দরভাবে উপরে গ্লাস লাগিয়ে দিচ্ছে। তার কাছে আসলে অনেক দক্ষতা রয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো এখানে mobile কিনতে আনছেন?
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার batha5 building সাথে সনি আল রাজি, 3 নম্বর ফ্লোর, শপের নাম হচ্ছে জারাতাল বিলকিস। দুটো শপ আছে, ব্রাঞ্চ 1, ব্রাঞ্চ 2। আমি ব্রাঞ্চ 2-তে আছি। আপনাদের কোনো কিছু লাগলে আসেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এখানে কি কি ব্র্যান্ডের ফোন পাওয়া যাবে?
এভরিথিং সব ব্র্যান্ডে আছে আমাদের কাছে, প্রাইসে হোলসেল প্রাইস।
তো দেখেন এখন আমরা একটা এই নেবো। তো এই সেটটা দেখেন এখানে ফালায় দেখাবে এটা ভাঙ্গে নাকি দান্ডেল। ও শিট, দেখেন কতটা মজবুত, দেখছেন কিচ্ছু হয় না। এখানে এতটা প্রোটেক্ট। Thank you ভাই। ভাইয়ের দোকানে অনেক ফোনই আছে, অনেক ব্র্যান্ডের ফোন, ভিভো, স্যামসাং থেকে শুরু করে, এবং যে নতুন মোবাইলগুলো বের হয়েছে হনরের দেখেন। এবং এখানে ইনফিনিক্স হট যে গেমিং ফোনগুলো রয়েছে, এখানে রিয়েলমি থেকে শুরু করে সব প্রকার ফোনই রয়েছে দেখেন এখানে।
তো বেশ, আপনাদের যদি এখানে আসার ইচ্ছা থাকে, এখানে কোনো কিছু ফোনের জন্য কিনতে চান, তাহলে এখানে চলে আসবেন। আমাদের ভাই তাদের দোকানের এবং বিল্ডিংয়ের নাম বলে দিল, এখানে কোন বিল্ডিংয়ে তারা থাকে এবং দোকানের নাম কি সব কিছুই বলে দিয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের যদি saudiarab এ কোনো বিষয়ে কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সে অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।